যারা হাদিকে, শহীদ উসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, এই কালচারাল ফেসিস্ট চক্রকে আমরা বাংলাদেশে রাজনীতি করতে দিব না। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। শহীদ উসমান হাদি, তার মাঝে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের প্রতিচ্ছবি দেখতে পাই। তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। যারা আল্লাহর রাস্তায় লড়াই করতে গিয়ে জীবন উৎসর্গ করে, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। আমরা আজকের শহীদ উসমান হাদি স্মৃতি বইমেলার শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সকলের প্রেরণার বাতিঘর, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি শহীদ হয়েছেন, শহীদ উসমান বিন হাদিকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শহীদ উসমান হাদিকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। শহীদ উসমান হাদি তার বক্তৃতা, তার আলাপ, তার চিন্তা, তার মাঝে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের প্রতিচ্ছবি দেখতে পাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তৃতায় তিনি বলেছেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যেভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, টেন্ডারবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, রাহাজানির বিরুদ্ধে ইনসাফের পক্ষে কথা বলতেন, ঠিক একইভাবে শহীদ উসমান হাদিকে আমরা দেখতে পেয়েছি। আমি যদি বলি, আমার ছোটোবেলা বোঝ হওয়ার পর থেকে আমার, আমি যাকে দেখে অনেক পুলকিত হতাম, আমার সোর্স অফ ইন্সপায়ারেশন ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। এবং তেরো সালে অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে, চোদ্দো সালে তখন আমরা প্রতিনিয়ত রাজপথে যেতাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে খুনি হাসিনার যেই ভুয়া ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালের অবৈধ রায়, সেটাকে আমরা তার কারাগার ভেঙে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মুক্ত করে আমরা আবার তার তাফসির শুনবো, তার কথাগুলো শুনবো, তার ইনসাফের বাণীগুলো আমরা শুনবো। এবং সেই সময় রাজপথে নামতাম শহীদ হওয়ার জন্য। প্রয়োজনে আমরা জীবন উৎসর্গ করবো, কিন্তু আমাদের আল্লামা যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসেবে কবুল করেননি। পরবর্তী দীর্ঘ লড়াই হয়েছে, আল্লাহ তাআলা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে গেল। কিন্তু এই যে হুজুরের যে লড়াই, যে সিলসিলা, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে লড়াই ওনারা রাস্তা দেখে গিয়েছেন, সেই সিলসিলাতে আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি। জুলাই বিপ্লবের আবু সাইদ, ওয়াসিম, শান্ত, আলী রায়হান প্রত্যেকেই এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুররা যে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে তারা ভোকাল ছিল, ঠিক একইভাবে আমরা তাদের মধ্যে সেই আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশা আমরা দেখতে পেয়েছি। এবং বিপ্লবের পরবর্তী দেড় বছর জুড়ে শহীদদের যেই স্পিরিট, শহীদরা যেই ভাষায় কথা বলেছেন, যে জন্য তারা জীবন দিয়েছেন, সে আকাঙ্ক্ষা আমরা শহীদ উসমান হাদির বক্তৃতা, বিবৃতি, তার লেখনের মধ্যে আমরা দেখতে পেয়েছি। শহীদ উসমান হাদি শুধুমাত্র বক্তৃতা এবং বিবৃতির মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমরা যেটা হয়, আমরা যারা বাংলাদেশপন্থী রাজনীতি করি, সেটা আমাদের দুর্বলতা বলতে পারেন, অক্ষমতা বলতে পারেন। আমরা কথা বলি কিন্তু কাজের মাধ্যমে আমরা নিজেদেরকে প্রমাণ করতে পারি না। আমাদের যারা শত্রু, তারা কিন্তু কথার চাইতে কাজের মাধ্যমে তারা প্রমাণ করে।
তারা একটা মিথ্যা কথা বলে, কিন্তু এটাকে খুব গুছাইয়া বলতে পারে, কিন্তু আমাদের সত্য কথাকে আমরা ভালোভাবে আমরা গুছিয়ে বলতে পারি না, সেটাকে আমরা অ্যাস্থেটিক ভিউ দিতে পারি না। কিন্তু সেই জায়গায় আমরা ব্যতিক্রম দেখতে পেয়েছি আমাদের শহীদ উসমান হাদিকে। শহীদ উসমান হাদি শুধু বক্তৃতা বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তার কাজের মাধ্যমে সে দেখিয়েছে আমাদের লড়াইটা কার সাথে। সে তার সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে, কাজের মাধ্যমে সে দেখিয়েছে ইনকিলাব সেন্টার থেকে শুরু করে সারা দেশব্যাপী এদেশের মানুষের অব্যক্ত যে কথাগুলো আছে সে কথাগুলো উসমান হাদি সাহসের সাথে বলে গিয়েছে। কাউকে তোয়াক্কা করে নাই, কোনো ধরনের হুমকি দুমকিকে সে তোয়াক্কা করে নাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে অব্যক্ত কথাগুলো আছে সে কথাগুলো বলে গিয়েছেন। তো এই আধিপত্যবাদী শক্তি, এই দিল্লির তাবেদাররা, তারা মনে করেছিল শহীদ উসমান হাদিকে শহীদ করে শহীদ উসমান হাদির যে আদর্শ, তার যে প্রত্যাশা, তার যে আকাঙ্ক্ষা, সেটাকে তারা নিভিয়ে দিতে পারবে। কিন্তু আজকে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে শহীদ উসমান হাদি ছড়িয়ে পড়েছে। আজকে বাংলাদেশের একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সর্বস্তরের মানুষরা তারা একসাথে বলছে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এবং আমরা বলতে চাই ইনশাআল্লাহ আমরা হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ। হাদি ভাই যে জন্য জীবন দিয়েছে, একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ। একই সাথে এই হাদিকে যারা হত্যা করেছে, যারা হাদিকে, শহীদ উসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, এই কালচারাল ফেসিস্ট চক্রকে আমরা বাংলাদেশে রাজনীতি করতে দিব না। তাদেরকে আমরা তাদেরকে আমরা বিচার আওতায় নিয়ে আসবো। তাদের বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। এবং এই উসমান হাদিকে হত্যার সাথে রাষ্ট্রের একটা অংশ জড়িত আছে, তাদেরকে আমরা এই স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসবো। শহীদ উসমান হাদির বিচার এই স্বাধীন বাংলাদেশে আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, সামনে নির্বাচন আছে, আমরা যদি দেখতে পাই উসমান হাদির হত্যার বিচারের প্রশ্নে আপনারা যদি কেউ আপোষ করেন, বাংলাদেশে আপনাদেরকে আমরা রাজনীতি করতে দিব না। আপনারা যতই ক্ষমতাবান হন, আপনাদেরকে পরিষ্কার করতে হবে উসমান হাদির হত্যার বিচারের ব্যাপারে। উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার বিচারের ব্যাপারে কেউ যদি অসহযোগিতা করেন, কেউ যদি আপনারা এই ফেসিবাদী শক্তির সাথে আপোষ করেন, দিল্লির তাবেদারদের সাথে আপোষ করেন, কালচারাল ফেসিস্ট চক্রের সাথে আপোষ করেন, তাহলে আপনাদেরকে বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে এই দেশে রাজনীতি করতে দিবে না। আমরা সবাইকে অনুরোধ করবো, এই ওসমান হাদির বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। ওসমান হাদির বিচার আমরা এই স্বাধীন বাংলাদেশে করবো ইনশাআল্লাহ। একই সাথে ওসমান হাদির যে লড়াই, এটা যে একটা সাংস্কৃতিক লড়াই, এই লড়াইটা আমাদেরকে চালিয়ে যেতে হবে। ওসমান হাদি আমাদেরকে দেখিয়েছে আমাদের শত্রু কারা, আমাদের মিত্র কারা। এই শত্রুদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে এবং এই প্রতিবাদ প্রতিরোধ আমাদেরকে সাংস্কৃতিকভাবে করতে হবে। আজকে জুলাই বিপ্লবের পরে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেয়েছি, কিন্তু সাংস্কৃতিকভাবে এখন পর্যন্ত আজাদি পাইনি। এখনো পর্যন্ত মিডিয়াতে ফেসিস্ট চক্র বসে আছে, তারা এখন পর্যন্ত জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে হত্যাযোগ্য করে তুলছে।
আমরা দেখতে পাচ্ছি এই কালচারাল ফেসিস্ট চক্র আবার এই খুনি হাসিনা এবং দিল্লির তাবেদারদেরকে এই বাংলাদেশে রাজনীতি করার জন্য তাদেরকে বিভিন্নভাবে তাদের প্রতি সিম্পিতি তৈরি করার চেষ্টা করছে। তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদেরকে উসমান হাদির যে সাংস্কৃতিক লড়াই, সে লড়াই চালিয়ে যেতে হবে এবং সে লড়াই আমাদেরকে প্রাসঙ্গিক করার জন্য আমাদেরকে সাংস্কৃতিক একটি বিপ্লব দরকার। এই সাংস্কৃতিক বিপ্লবের জন্য উসমান হাদি থেকে শুরু করে জুলাইয়ের যত শহীদ আছে এবং বাংলাদেশের দীর্ঘ আজাদী আন্দোলনের আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ আছে, তাদের কথা, তাদের যে বয়ান, সেটা পুরো জাতির কাছে আমাদেরকে তুলে ধরতে হবে। আমাদের সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে, গল্পের মাধ্যমে, প্রবন্ধের মাধ্যমে, কবিতার মাধ্যমে, মাইমের মাধ্যমে আমাদের এই সাংস্কৃতিক কাজগুলো আমাদেরকে জারি রাখতে হবে। আমরা।